শ্রোতা বন্ধুরা আজকের আবৃত্তি করব জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতার একটি কুড়ি বছর পরে আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল কুড়ি বছর পরে জীবনানন্দ দাস আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসেই তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিরের থেকে খর পাখির নিরের থেকে খর চড়াতেছে। মনিয়ার ঘরে রাত শীতার শিশিরের জীবন গিয়েছে চলি আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাছ রাতে এক পাতার পিছনেই সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শীর্ষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমার জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার হয়তো তখন মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তা তোমারই